আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ঈমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। আজকে মোটামুটি ভালো ঠান্ডা অন্য দিনের চেয়ে। আপনাদের কেমন ঠান্ডা লাগছে? আচ্ছা, হিংসুক মানুষের শ্রেষ্ঠ আবিষ্কৃত যন্ত্রের নামটা কি জানেন? নিশ্চয়ই সবাই জানেন, সেটা হচ্ছে ষড়যন্ত্র। আপনি উঠতে চাইলে পেছনে টেনে ধরবে, সমালোচনা করবে, আপনার স্বপ্ন নিয়ে কত হতাশা প্রকাশ করবে। এত কিছু পরও কিন্তু আপনাকে টিকে থাকতে হবে, তাই না? কারণ মানুষ নিজের শক্তিতেই, নিজের হাঁটুর জোরেই দৌড়ায়। আপনাকে টেনে তোলার জন্য কিন্তু কারো দায় পড়েনি। পৃথিবীটা বড় অদ্ভুত, নিষ্ঠুর এবং স্বার্থপর। সাকসেস হওয়ার আগ পর্যন্ত আপনাকে ভাববে আপনি আস্ত একটি অপদার্থ। ছক্কা মারার কৌশল কেউ আপনাকে শেখাবে না। ছক্কা কয়টা মেরেছেন সেটাই জানতে চাবে। কাজে বুঝলেন তো, আপনাকে নিয়ে আপনারই ভাবতে হবে, আর দেরি নয়। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি যত্ন নিন।